পৃথিবীতে এমন কোন মায়ের ছেলের জন্মই হয় নাই যে আমাদের সামনে বসে আমাদের নামাজকে জাল প্রমাণ করবে।
আপনি বলেছেন যে জাল কেউ প্রমাণ করতে পারবে না। আমি আপনার কাছে সহি চাচ্ছি না, জয়ীফও চাচ্ছি না, এমন কিছু কথা বলবো যেগুলো শুধু আপনি হাদিস দিবেন, জাল হোক জয়ীফ হোক যা হোক। আমি চ্যালেঞ্জ করলাম, কলমের কালি দিয়ে কাগজের পৃষ্ঠাতে আসমানের নিচে জমিনের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত কোনো হাদিস গ্রন্থে বলা হয়নি যে ডান হাতের দুই আঙ্গুল দিয়ে চেপে ধরতে হবে আর তিন আঙ্গুলে বিছিয়ে দিতে হবে। এটা টাটকা জাল তারা বানিয়েছে, এমন জাল যার কোনো জাল দলিলও নাই। আপনি বলছেন আর একজনের পায়ের সঙ্গে আরেকজনের পা মিলানোর প্রয়োজন নেই। আল্লাহর নবী বলছেন লাগাও, আর আপনি বলছেন মেলানোর প্রয়োজন নেই। আপনি কিভাবে নামাজ পড়বেন? মুফতি রেজাউল করিম আবরার, পৃষ্ঠা নাম্বার 166। এখানে তিনি বলছেন মহিলারা সিনায় হাত বাঁধবে, পুরুষের মতো নাভির নিচে হাত বাঁধবে না। এ ব্যাপারে যদিও স্পষ্ট রেওয়ায়েত পাওয়া যায় না, এ ব্যাপারে কোনো রেওয়ায়েতই নাই, এমনিতেই চলছে। 4 পৃষ্ঠাতে এই 12টা নিয়ত হাদিসের কোন কিতাবে আছে আপনি একটু বলবেন। করা আপনি কলম দিয়ে লিখিত কোনো গ্রন্থে প্রমাণই করতে পারবেন না যেখানে বলা হয়েছে যে শাহাদতের আঙ্গুল একবার উঠবে আর একবার নামবে, আর এটা হবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এই সময়টুকুর মধ্যে দেখাতে পারবেন না। দম থাকলে প্রমাণ করুন, দম থাকলে প্রমাণ করুন যে আল্লাহ রসুল থেকে কোনো বর্ণনা আছে, একটা জাল দলিল দেন। যেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। যারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। কোনো কথা না বাড়িয়ে চলুন আগে একটা ভিডিও দেখে আসি, তারপর উক্ত ভিডিও নিয়ে কয়েকটি কথা বলবো ইনশাআল্লাহ।
পৃথিবীতে এমন কোন মায়ের ছেলের জন্মই হয় নাই যে আমাদের সামনে বসে আমাদের নামাজকে জাল প্রমাণ করবে। পৃথিবীতে এমন কোন বাপের পুত নাই। হ্যাঁ, অনেক কথা বাইরে বলতে পারেন মিয়া, আমাদের সামনে বসে আমাদের নামাজকে জাল প্রমাণ করবে পৃথিবীতে এমন কোন বাপের ছেলের জন্মই হয় নাই। তুমি তোমার যদি বাংলাদেশ থেকে না পারো, ইন্ডিয়া থেকে কাউকে নিয়ে আসতে আনো, যদি সৌদি আরবের গ্র্যান্ড মুফতিরে নিয়ে আসো, যদি আমাদের সামনে আমাদের নামাজকে জাল প্রমাণ করতে পারে, আল্লাহর নামে এতজন আলেমকে সামনে রেখে কসম করে বললাম, হানাফি থাকবো না, আহলে হাদিস হয়ে যাবো। জানেন।
আপনারা একটা ভিডিও দেখলেন যে মুফতি সাহেব তিনি বলছেন যে পৃথিবীতে কোনো মায়ের বেটা নেই যারা প্রমাণ করবে যে তাদের নামাজ ভুল বা জাল। চলুন আজকে আমরা এটাই প্রমাণ করব যে রেজাউল করিম আবরারের নামাজ জাল, শুধু জাল না, এমন জাল যেই জালেরও কোনো জাল দলিল নাই, এমন জাল।
আমরা দীর্ঘ লম্বা করব না এবং এই ভিডিওতে আমরা ওই কথাগুলো বলবো না যেগুলোর ব্যাপারে কোনো হাদিস আছে, যেমন জয়ীফ হাদিস অথবা জাল হাদিস, এ ধরনের কোনো দলিল যদি থাকে তাহলে সেই আমল সম্পর্কে আমরা কথা বলবো না। শুধু আজকে তাদের নামাজ, মানে রেজাউল করিম আবরারের নামাজ, এমন নামাজ নিয়ে কথা বলবো যেই নামাজ তারা পড়ে এবং তাতে এমন কিছু আমল আছে যার কোনো জাল হাদিসও নাই, সহি জয়ীফ এগুলো তো বহু দূরের কথা, জাল হাদিসও নাই। অবশ্যই আমরা এটা আমাদের নিজের থেকে বানিয়ে বলবো না, তাদের কিতাবাদি থেকে দলিল দিয়েই বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। চলুন আমরা প্রথমে দেখে আসি তারা যে সলাৎ শুরু করে, সলাৎ শুরু করার পূর্বে তারা নিয়ত করে। আমার হাতে একটা কিতাব দেখতে পাচ্ছেন, মৌলানা আশরাফ আলী থানভী, মৌলানা আশরাফ আলী থানভী। এই আশরাফ আলী থানভী ইনার লিখিত একটা কিতাব যে নামাজ আদায়ের সঠিক পদ্ধতি, মৌলানা আশরাফ আলী থানভী, মৌলানা আশরাফ আলী থানভী নামাজ আদায়ের সঠিক পদ্ধতি এই কিতাবটিতে লিখেছেন। 121 পৃষ্ঠাতে তিনি লিখেছেন, বুজুর্গগণ আরবি নিয়ত পছন্দ করতেন। তো আমি এটা জানতে চাই কোন বুজুর্গ আরবি নিয়ত পছন্দ করতেন? রেজাউল করিম আবরারের কাছে জানতে চাই। আপনাদের আকাবির, আপনাদের গুরু আশরাফ আলী থানভী, তিনি তার বইয়ের 121 পৃষ্ঠাতে লিখেছেন বুজুর্গগণ আরবি নিয়ত পছন্দ করতেন। তা আমি দেখতে চাই যে আপনার কাছে কোন বুজুর্গ ছিলেন যেই বুজুর্গ আরবি নিয়ত পছন্দ করতেন। এরপর তিনি নিয়ত উল্লেখ করেছেন, 4 পৃষ্ঠাতে 12টা নিয়ত তিনি উল্লেখ করেন। আমরা প্রথমে একটা নিয়ত পড়ে শোনাই। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি সুন্নাতি রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এই যে নিয়ত পড়লেন, নিয়ত আরবিতে নিয়ত, এখানে 12টা নিয়ত বলা আছে, 12টা নিয়ত। 4 পৃষ্ঠাতে এই 12টা নিয়ত হাদিসের কোন কিতাবে আছে আপনি একটু বলবেন। হাদিস জাল হোক, কোনো অসুবিধা নেই, আমরা আপনার কাছ থেকে এখন আপনার কাছ থেকে জাল হাদিসটাও গ্রহণ করব। অনুগ্রহপূর্বক আপনি দেখাবেন এই নিয়তগুলো জাল হাদিসের কোন কিতাবে আছে। আপনি তো বলেছেন যে কোনো মায়ের বেটা জাল প্রমাণ করতে পারবে না, তো আপনি জাল হাদিস দিয়ে প্রমাণ করুন যে এই নিয়তগুলো হাদিসে আছে। জাল হাদিস দিয়ে প্রমাণ করুন, সহি জয়ীফ আপনাকে প্রমাণ করতে হবে না। এরপর চলুন আপনাকে দেখাবো আপনারই বই, আপনার লিখিত বই, এই যে আপনি কিভাবে নামাজ পড়বেন, আপনি কিভাবে নামাজ পড়বেন এই বইয়ের খুলবো আমরা 91 নাম্বার পৃষ্ঠা। 91 নাম্বার পৃষ্ঠাতে তিনি নিয়তের ব্যাপারে বলছেন, নিয়ত করা, আমি বলছি না কিন্তু আবরাউল রেজাউল করিম আবরার বলছেন নিয়ত করা, নামাজের শুরুর সময় অন্তরে নিয়ত করবে যে আমি এই ওয়াক্তের নামাজ পড়ছি। এরপর একাগ্র চিত্তে এই দোয়াটি পড়বে, ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি, এই আয়াত শেষ পর্যন্ত, ওয়া আনা মিনাল মুসলিমিন পর্যন্ত। এটা তিনি বলছেন যে একাগ্র চিত্তে নামাজের সময়, শুরুর সময় পড়বে। এরপরে পরের পৃষ্ঠাতে, অর্থাৎ 92 পৃষ্ঠাতে তিনি বলছেন তাহরিমা, নিয়ত করার পর, মানে ওই নিয়তটা করার পর যে নিয়তটা তিনি 91 পৃষ্ঠাতে উল্লেখ করেছেন, সর্বপ্রথম আল্লাহ ছাড়া সবকিছুকে পেছনে রেখে আল্লাহর অসীম বরত্বের কথা চিন্তা করে নিজের অক্ষমতাকে সামনে রেখে পুরো বিনম্রতার সঙ্গে উভয় হাত কান পর্যন্ত উঠাবে এবং অন্তর ও মুখ দিয়ে বলবে আল্লাহু আকবার। এই যে আল্লাহু আকবার বললেন, আল্লাহু আকবারের আগে যে ইন্নী ওয়াজ্জাহাতু পড়লেন, আপনি একটা জাল দলিল দিবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনদের কেউ এই নিয়ত পড়েছেন, এই মর্মে একটা জাল দলিল আছে। আপনি বলেছেন যে জাল কেউ প্রমাণ করতে পারবে না। আমি আপনার কাছে সহি চাচ্ছি না, জয়ীফও চাচ্ছি না, এমন কিছু কথা বলবো যেগুলো শুধু আপনি হাদিস দিবেন, জাল হোক জয়ীফ হোক যা হোক সেটা আপনার ব্যাপার। আপনি শুধু বলবেন যে এই যে একটা হাদিস পাওয়া গেছে। তো এটা আপনার কাছে চ্যালেঞ্জ থাকলো, কিয়ামত পর্যন্ত আপনি দেখাতে পারবেন না আপনি যেটা লিখেছেন। এই নিয়তটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার বলার আগে বলতেন, তো আপনি এখানে আল্লাহু আকবার বলার আগেই বলেছেন, এটা আপনার একটা জাল আমল। এরপরে চলুন 2 নাম্বার, জামাতে দুইজনের মধ্যে ফাঁকা রাখা। আমরা যে দুইজনের পরস্পরের মধ্যে ফাঁকা বন্ধ করে কাতার মিলিয়ে দাঁড়াই, পায়ে পা কাঁধে কাঁধ লাগে, এটাকে তো আপনি বিকৃত করে দেখিয়েছেন, কিন্তু আপনি আপনার বইয়ের মধ্যে লিখে রেখেছেন পৃষ্ঠা নাম্বার 89, পৃষ্ঠা নাম্বার 89, এই বইয়ে আপনি কিভাবে নামাজ পড়বেন, এই বইয়ে আপনি লিখে রেখেছেন পৃষ্ঠা নাম্বার 89 যে কাতার সোজা করার বিবরণ। আর একজনের পায়ের সঙ্গে আরেকজনের পা মেলানোর প্রয়োজন নেই। রাসূল বলেছেন তোমরা পায়ে পা কাঁধে কাঁধ লাগাও, ফাঁকা বন্ধ করো। আর আপনি বলছেন আর একজনের পায়ের সঙ্গে আরেকজনের পা মিলানোর প্রয়োজন নেই। আল্লাহর নবী বলছেন লাগাও, আর আপনি বলছেন মেলানোর প্রয়োজন নেই। তো কোন হাদিসের ভিত্তিতে আপনি এটা বললেন যে পায়ে পা মিলানোর প্রয়োজন নেই? সরাসরি রাসূলের কথাটাকে বিরোধী উল্টা দিকে ঘুরিয়ে দিয়ে আপনি এটা কোন দলিলের ভিত্তিতে বললেন? দয়া করে আপনি একটা জাল দলিল দিবেন, জাল হলেও চলবে। যেহেতু আপনি বলেছেন যে জাল প্রমাণ করতে পারবে না, তাই আমি আপনার কাছে জাল দলিলই চাচ্ছি। সহি আপনাকে দিতে হবে না, এত কষ্ট করতে হবে না, জয়ীফ দিতে হবে না, শুধু আপনার কাছে জাল দলিল চাচ্ছি, যেই দলিলটা আমি দেখতে চাই, যেই দলিলে বলা হয়েছে আল্লাহর নবীর নাম দিয়ে যে আর একজনের পায়ের সঙ্গে আরেকজনের পা মিলানোর প্রয়োজন নেই। আপনি আপনার বইয়ের মধ্যে লিখে দিয়েছেন 89 পৃষ্ঠাতে যে একজনের পায়ের সাথে পা মিলানোর প্রয়োজন নেই। এরপরে লিখেছেন যে কেননা যদি একজনের পায়ের সঙ্গে আরেকজনের পা মিলে যায় তাহলে খামাখা নামাজের ব্যাঘাত সৃষ্টি হবে। তো খামাখা নামাজের ব্যাঘাত সৃষ্টি হবে একজনের পায়ের সাথে পা মিলালে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বুঝলেন না যে পায়ের সাথে পা মিলালে ব্যাঘাত সৃষ্টি হতে পারে। আপনি রাসূলের চাইতে বেশি বুঝমান হয়ে গেলেন, আপনি বুঝে নিলেন যে পায়ের সাথে পা আর কাঁধের সাথে কাঁধ লাগালে ব্যাঘাত সৃষ্টি হয়। তা আপনি কোন দলিলের ভিত্তিতে এটা পাইলেন? কোন দলিলের ভিত্তিতে আপনি এটা পেয়েছেন? দয়া করে আপনি ওই দলিলটা দেবেন। আমি বারবার বলছি আপনাকে, আপনি জাল দলিল দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনাকে বলতে হবে যে কলম দিয়ে কাগজের মধ্যে লেখা আছে এটা হাদিস, আপনি এটা দেখাবেন, হাদিসের গ্রন্থ থেকে দেখাবেন। 3 নাম্বার, হাত বাঁধার বিশেষ পদ্ধতি। হাত বাঁধার পদ্ধতি হানাফি মাযহাবে হলো ডান হাতের বৃদ্ধাঙ্গুলি এবং কনিষ্ঠ আঙ্গুলি, অর্থাৎ এই দুই আঙ্গুলি দিয়ে বাম হাতের কবজিকে চেপে ধরবে, আর উপরের তিন আঙ্গুলি এইভাবে বাম হাতের বাহুর উপরে বিছিয়ে দেবে। এটা তাদের পদ্ধতি এবং এটা আমি বানিয়ে বলছি না, আপনারা দেখতে পাবেন। এই যে আমার কাছে একটা কিতাব আছে, দলিল সহ নামাজের মাসাইল, লিখেছেন মৌলানা আব্দুল মতিন। দলিল সহ নামাজের মাসাইল, মৌলানা আব্দুল মতিন সাহেবের লিখিত এই কিতাবের পৃষ্ঠা নাম্বার 75, তিনি বলছেন যে ডান হাতের তালু বাম হাতের পিঠের উপরে রাখবে, বৃদ্ধাঙ্গুলি দ্বারা ও কনিষ্ঠাঙ্গুলি দ্বারা কবজি চেপে ধরবে, বাকি তিন আঙ্গুল বাহুর উপরে বিছিয়ে দেবে। এইভাবে তারা হাত বাঁধা শিখাচ্ছে। আমরা একটা পিকচার লক্ষ্য করি, এই পিকচারটা নেওয়া হয়েছে মুফতি আরিফ বিন হাবিবের সলাৎ শিক্ষার একটা ওয়াজ আছে, এই ওয়াজের থেকে। দেখেন এখানে তিনি হাত বাঁধার যে স্টাইলটা দেখাচ্ছেন আর মুফতি আব্দুল মতিন সাহেবের লিখিত এই দলিল সহ নামাজের যে স্টাইল, একই স্টাইল, একই সেম। তো এখানে দেখাচ্ছেন, দেখেন মুফতি আরিফ বিন হাবিব দেখাচ্ছেন যে ডান হাতের বৃদ্ধাঙ্গুলি এবং কনিষ্ঠ আঙ্গুলি দ্বারা বাম হাতের কবজিকে চেপে ধরা আছে এবং ডান হাতের মাঝখানের তিন আঙ্গুলি বাহুর উপরে বিছিয়ে দেওয়া আছে। এই যে হানাফি মাযহাবের এই হাত বাঁধার বা হাত ধরার বিশেষ পদ্ধতি, এই হাত ধরার বিশেষ পদ্ধতি এটা শুধু মানুষের মস্তিষ্ক প্রসূত একটা জ্ঞান। এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো বর্ণনা বর্ণিত হয়নি। আমি চ্যালেঞ্জ করে বলছি যে মুফতি রেজাউল করিম আবরার তিনি বলেছেন যে পৃথিবীতে নাকি এমন কোনো বাপের বেটার জন্মই হয়নি যে তাদের নামাজকে জাল প্রমাণ করবে। আমি বলছি যে আপনার যদি দম থাকে তাহলে আপনাদের এই হাত বাঁধার বিশেষ পদ্ধতি, ডান হাত দিয়ে ডান হাতের আঙ্গুল দ্বারা চেপে ধরতে হবে, দুই আঙ্গুল দিয়ে চেপে ধরতে হবে আর তিন আঙ্গুল বিছিয়ে দিতে হবে। এই মর্মে একটা জাল হাদিস দেখাবেন, একটা জাল হাদিস। চ্যালেঞ্জ করলাম, কিয়ামত পর্যন্ত আপনার কাছে চ্যালেঞ্জ থাকলো, আপনার হায়াত থাকা পর্যন্ত আপনার কাছে চ্যালেঞ্জ থাকলো, একটা জাল হাদিস হলেও দেখাবেন।
আমি চ্যালেঞ্জ করলাম, কলমের কালি দিয়ে কাগজের পৃষ্ঠাতে আসমানের নিচে জমিনের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত কোনো হাদিস গ্রন্থে বলা হয়নি যে ডান হাতের দুই আঙ্গুল দিয়ে চেপে ধরতে হবে আর তিন আঙ্গুলে বিছিয়ে দিতে হবে। এটা টাটকা জাল তারা বানিয়েছে, এমন জাল যার কোনো জাল দলিলও নাই। এই জাল আমল তারা করছে এবং তারা এখনো তাদের সমাজে বাস্তবায়ন করে রেখেছে এবং তারা এখনো শিক্ষা দিচ্ছে, কিতাবের মধ্যে লিখে রাখছে। আমি চ্যালেঞ্জ করলাম রেজাউল করিম আবরারকে, তার হায়াত থাকা পর্যন্ত সময় থাকলো, তিনি যেন প্রমাণ করে দেখান কলমের কালি দিয়ে কাগজের মধ্যে লেখা আছে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নিসবত করে বলা হয়েছে যে আল্লাহ রসুল করেছেন অথবা করতে বলেছেন অথবা করার মনোসম্মতি দিয়েছেন, এই মর্মে একটা লিখিত কোনো জায়গায় দেখাবেন। আপনার কাছে এটা চ্যালেঞ্জ থাকলো, আপনার কিয়ামত পর্যন্ত সময় থেকে গেল। 4 নাম্বার, মহিলারা বুকের উপর হাত বাঁধবে আর পুরুষেরা নাভির নিচে হাত বাঁধবে। এই ব্যাপারে আসমানের নিচে জমিনের উপরে কোনো হাদিস বর্ণিত হয়নি। না, এটা আমি বলছি না, এটা স্বয়ং মুফতি রেজাউল করিম আবরার তিনি নিজেই স্বীকার করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন তার লিখিত বই আপনি কিভাবে নামাজ পড়বেন, মুফতি রেজাউল করিম আবরার, পৃষ্ঠা নাম্বার 166। এখানে তিনি বলছেন মহিলারা সিনায় হাত বাঁধবে, পুরুষের মতো নাভির নিচে হাত বাঁধবে না। এ ব্যাপারে যদিও স্পষ্ট রেওয়ায়েত পাওয়া যায় না, এ ব্যাপারে কোনো রেওয়ায়েতই নাই, এমনিতেই চলছে। পুরুষ নাভির উপর, নাভির নিচে বাঁধবে আর মহিলা বুকের উপর হাত বাঁধবে, এমনিতেই চলছে। এবং তিনি এটা নিজে স্বীকার করে নিয়েছেন। তো যেটা স্বীকার করে নিয়েছেন সেটা এখনো গলাবাজি করে বক্তব্যের ময়দানে কেন বলছেন? ওটা কি জাল শিক্ষা দিচ্ছেন না? প্রমাণ করুন, দম থাকলে প্রমাণ করুন, দম থাকলে প্রমাণ করুন যে আল্লাহ রসুল থেকে কোনো বর্ণনা আছে। একটা জাল দলিল দেন, যেই দলিলের মাধ্যমে আপনি পেশ করতে পারেন যে এই যে একটা জাল দলিল আছে যে মহিলারা বুকের উপর হাত বাঁধবে আর নারী পুরুষেরা নাভির নিচে হাত বাঁধবে। একটা জাল দলিল দেন, দিতে পারবেন না। আপনি নিজেই স্বীকার করেছেন, পৃষ্ঠা নাম্বার 166-তে বলছেন যে এই ব্যাপারে রাসূল থেকে কোনো বর্ণনা পাওয়া যায় না, এই ব্যাপারে স্পষ্ট কোনো রেওয়ায়েত নাই, এটা আপনি নিজেই স্বীকার করেছেন। 5 নাম্বার, সলাতের শেষ বৈঠকে তাশাহুদের সময় আমরা সালাফিরা আঙ্গুল দ্বারা ইশারা করি এবং আঙ্গুলকে নাড়াতে থাকি, কিন্তু তারা আঙ্গুল দ্বারা ইশারা করে না, আঙ্গুলকে টপ করে একবার উঠায় এবং নামিয়ে নেয়, একবারই তারা উঠায়, আর কখনো উঠায় না। এই আমল সম্পর্কে তাদেরই গ্রন্থ নবীজির নামাজ লিখেছেন ডক্টর ইলিয়াস ফয়সাল, নবীজির নামাজ, এই বইয়ের পৃষ্ঠা নাম্বার 200। এখানে তিনি লিখেছেন আঙ্গুল দ্বারা ইশারা করা, বৃদ্ধাঙ্গুলির নিকটতম আঙ্গুলকে শাহাদতের আঙ্গুল বলা হয়। নামাজি নামাজের মধ্যে যখন মৌখিকভাবে তাওহীদের সাক্ষ্য দেয় তখন তার আঙ্গুলও এই সাক্ষ্য দিবে।
এই জন্য আত্তাহিয়াত পড়তে পড়তে যখন আশহাদু আল্লা ইলাহা পর্যন্ত পৌঁছবে, তখন বৃদ্ধা আঙ্গুলি ও মধ্যমা আঙ্গুলি গোল বানাবে এবং শাহাদত আঙ্গুলি দ্বারা ইশারা করবে, আর কনিষ্ঠ ও অনামিকা হাতের তালুর সঙ্গে যুক্ত থাকবে। ইল্লাল্লাহ বলার সময় শাহাদতের আঙ্গুল নিচা করবে। তো এই যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে টপ করে একবার উঠাচ্ছেন আর নামিয়ে নিচ্ছেন, আশহাদু আল্লা ইলাহা বলার সময় আর ইল্লাল্লাহ বলার সময় যে নামিয়ে নিচ্ছেন, এই আমলটা কোন হাদিসের ভিত্তিতে করছেন, কোন দলিলের ভিত্তিতে করছেন? একটা জাল দলিল হলেও আপনি দেবেন, পৃথিবীতে আপনি দেখাতে পারবেন না। এইভাবে আমল করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন, সাহাবায়ে কেরাম এইভাবে করেছেন, তাবে তাবেঈন করেছেন। এমনিতেই মন গড়া, আপনি কলম দিয়ে লিখিত কোনো গ্রন্থে প্রমাণই করতে পারবেন না যেখানে বলা হয়েছে যে শাহাদতের আঙ্গুল একবার উঠবে আর একবার নামবে, আর এটা হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই সময়টুকুর মধ্যে দেখাতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন। আসলে তাদের নামাজকে আমাদের তুচ্ছ তাচ্ছিল্য ব্যঙ্গ করার কোনো উদ্দেশ্য নেই। আমাদের উদ্দেশ্য হলো সত্যকে প্রচার করা। এই যে কয়েকটা আমল যার কথা আমরা এখন উল্লেখ করলাম এবং এটা আমল করা হয়, এই ব্যাপারে আসমানের নিচে জমিনের উপরে কোনো হাদিস বর্ণিত হয়নি। এমনিতেই চলছে, মানুষ এমনিতেই আমল করছে। আর মুফতি সাহেবেরা এগুলো কিতাবের মধ্যে লিখে রেখেছেন এবং গলা বাজিয়ে বক্তব্যের ময়দানে তারা বক্তব্য দিয়ে যাচ্ছেন। সুতরাং এই বিষয়গুলোকে আপনাদেরকে সতর্ক করাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য। আমার রেজাউল করিম আবরারকে ছোট করা আমার কোনো উদ্দেশ্য নয়, বরং রেজাউল করিম আবরারকে আমি এটাই বোঝাতে চাচ্ছি যে আপনি একটু দেখুন, ভালো করে গবেষণা করুন, এই আমলগুলো কোরআন এবং হাদিসে নেই। আপনি যে বক্তব্যটা দিয়েছেন জাল প্রমাণ করতে পারবেন না, এটা আপনার বক্তব্যটা দেওয়া ভুল হয়েছে, আপনি সংশোধন করে নিন। আল্লাহ তাআলা আপনাকে সংশোধন করার জন্য তৌফিক দান করুন, আমিন। এ বলে আজকে ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।